সকালটা শুরু হলো জামা কাপড় কাচা দিয়ে। মেশিনে একদম 15 মিনিট আজকে দিয়েছি। যখন রেগুলার ওয়াশ করি তখন 1 ঘন্টা দিইনি, এই যে 15 কুইক ওয়াশে দিয়ে দিই, ঝটপট হয়ে যায়। এটা রেগুলার ওয়াশে অনেকগুলো রেগুলার জামা কাপড় ছিল আর বর্ষায় শুকাচ্ছিল না, সেইগুলোকে আজকে দিয়ে দিলাম 15 মিনিট কুইক ওয়াশে। এটা হয়ে যাক ততক্ষণ চলো। কালকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ছিল, তাই ঘরে তো দুধ ছিল, তাই আর এইটুখানি সিমুইটা অনেক দিন ধরে পড়ে আছে, জিনিস ফেলতে খুব গায়ে লাগে জানো না, তাই এটাকে ভাবলাম একটু সিমুই করে রাখি, তাও তো খাওয়া হয়ে যাবে। আর দুধও অল্পই ছিল, অল্প সিমুই অল্প দুধে ভালোই লাগবে খেতে। তো এটাকে একদম লাল করে ভেজে নিয়ে সিমুইটা বানিয়ে নেব। সবসময় মিষ্টিতে একটু পরিমাণ নুন দিই। চাউমিন বসাবো, তাই এখানে জল গরম করে নিলাম, চাউমিন করব। আর একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, এত গরম লাগছিলো, তাড়াতাড়ি মুখে আগে ফ্রেশটা হয়ে নিলাম। সকাল সকাল বসে পড়লাম এক বাটি চাউমিন নিয়ে। এটা মা আলু দিয়ে করে দিল। চাউমিনটা সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, মা এসে আলু দিয়ে করলো। রেডি হয়েছিলাম পড়তে যাওয়ার জন্য, তোমাদের বললাম সকালবেলা পড়া আছে, তাই জন্য তাড়াতাড়ি রেডি হয়েছিলাম। এবার ড্রেসও পরে নিয়েছিলাম, পরে টোরে নিয়ে নিচে গেছি, নিচে যেহেতু ড্রেসিং টেবিল নিচে গেছি যে একটু চুল টুলগুলো আসি, এসে টিফিন করে বেরিয়ে যাবো। আর মা তাড়াতাড়ি করে চাউমিন করে দিয়েছিলো। এমনি দিন তো সকালবেলা আমি কোথাও বেরোলে ছাতুর জল খেয়ে যাই, কাল থেকে যেহেতু উপোস করে আছি, মা বললো না একটু চাউমিন করে দিই। বলছিল রুটি খাবি ভাত খাবি, ভাত তো আমি সকালে একদমই খেতে পছন্দ করি না, তাই বলে রুটি খাবি? আমি বললাম, রুটি আবার খেয়ে গেলে না রাস্তায় বেরোলে রুটি খেলে আর আমাকে দেখতাম না, ওখানেই উল্টে পড়ে থাকবো। তাই আমি চাউমিনটা খেতে খুব ভালো লাগে, আর এটা সকালবেলা করলেও না হয় না, তাই চাউমিন করে দিয়েছিলো। আর নিচে রেডি হতে গেছিলো, হঠাৎ করে ভাবলাম যে 8:30 বেজে গেছে এখনও, মানে একটা বন্ধুর সাথে যাই, সে ফোন করে, তো এখনও ফোন করছে না দেখে আমি হোয়াটসঅ্যাপটা দেখি, তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। তো হঠাৎ করে ফোনটা খুলে দেখি যে স্যার বলেছে না আজকে পড়াবো না, এমনি দিন আমাদের বৃহস্পতিবার পড়া থাকে, বৃহস্পতিবার পড়াবো। পুরো রেডি ফেডি হয়ে আবার খুলে ফেলতে হলো, মানে যাবো ভাবলাম, অনেক কিছু কাজও ছোটোখাটো নিয়ে গেলাম, যে ওই কাজগুলো আজকে যেহেতু মঙ্গলবার, মানে উইকেন্ড না, আজকে যেহেতু মঙ্গলবার, এদিকে মা সামলে নিতে পারবে, রান্নাঘরে তো তাড়াহুড়ো নেই, বাবার ছুটি আছে, ওইদিকে কাজগুলো আমি আজকে করে আসবো। তাই সব কিছু কাজ নিয়ে বেরোলাম, বেরিয়ে মানে বেরোবো ভাবলাম, তাও যাওয়া হলো না। এখন তাই ব্রেকফাস্ট করতে বসেছি। ঘড়িতে বেজে গেছে এখন 1টা বাজতে 10। আজকে অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি বলে খেয়ে নেব। এখানে তো আছে, আমি আজকে সকালবেলা দই পটলটা করে চলে গেছিলাম, মা আবার এখানে বড়ার জল করেছে।